হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? This is Zara Khan. আর আজকে আমি কি খাবো? জাম, পাকিস্তানের মজার জাম। দেখেন তো, ওয়াও ওয়াও, এই জামগুলো এতটাই রসালো, এতটাই রসালো, আমার তো একেবারে দেরি সহ্য হচ্ছে না। আজকে বাজার থেকে এই জামগুলো আমি নিয়ে এলাম, প্রচুর পাকা, দেখেন কত সুন্দর। এই জামগুলো আজকে নিয়ে আসছি আমি। তো আমি ভাবলাম জামগুলো একটু খাই আর দেখি এটা কেমন খেতে। খুবই মজাদার পাকিস্তানের এই জামগুলো, অনেক টেস্টি। তবে আমার বাসার পাশে একটা সরকারি জাম গাছ আছে। সরকারি জাম গাছ কেন বলছি জানেন? ওখান থেকে সবাই জাম পারতে পারে, কাউকে কিচ্ছু বলে না। যদিও এটা সরকারি না, এটা আমি কিনে আনছি। তবে সরকারি জাম গাছ আছে, সেখান থেকে আপনারা জাম নিতে পারবেন। তবে শুরু হওয়ার সঙ্গে সঙ্গে মানুষ পাড়াপাড়ি শুরু করে দেয়, মানে পারতে পারতে থাকে না, এই জন্য তাড়াতাড়ি যাওয়া দরকার। ওখান থেকে গত বছর আমি জাম পারছিলাম, ব্লগ দিছিলাম আমার ইউটিউবে। তো এখন হচ্ছে আজকে এই জামগুলো এনেছি। আমি জামগুলো কীভাবে খাই তোমাদেরকে দেখাই। এটা ধুয়ে রাখছি আমি অবশ্য, যেহেতু এটা ঝুড়িতে রাখা, আমি ধুয়ে রাখছি ঝাঁকাই করে। এই যে আমি জামগুলোকে বেছে বেছে নিচ্ছি, একটু পেকে পেকে গেছে তো, তো আমি এখান থেকে আমার পছন্দ মতো আমি বেছে বেছে নিচ্ছি কয়েকটা, যেগুলো আমি খাবো। আসলে আমার জাম খুবই ফেভারিট একটা ফল, আমি অনেক পছন্দ করি জাম। এটা ছোটোবেলা থেকেই আমার জাম খুব পছন্দ ছিল। আর বেসিক্যালি জাম হচ্ছে আমার আম্মুর খুব ফেভারিট ছিল, আমার আম্মু খুবই পছন্দ করতো। বাট আম্মু যখন থেকে চলে গেছে তখন থেকে আর জামের প্রতি ওরকম একটা ইমোশন কাজ করে না। কারণ এখন জাম খেতে গেলে আম্মুকে বেশি মিস করি, মানে আম্মুর কথা সবসময় মনে পড়ে যে আম্মু প্রচুর জাম পছন্দ করতো। মানে আমার আম্মুর জাম, তারপর হচ্ছে দই, এই দুইটা খাবার খুবই পছন্দের ছিল। তো আমি তো এখন এখানে আ গয়া, এখানে এখন আমি কীভাবে চলবে, আম্মু তো এখন নেই। অনেকে মনে করে যে আমি হয়তো আমার মাকে ছেড়ে এসেছি, ব্যাপারটা এরকম না। আমার আম্মু এই দুনিয়াতেই নেই। ব্যাস আমি এতটুকু নেবো, অনেক নিয়ে নিয়েছি, এখানে অনেকখানি আছে, এতটুকু আর আমার এখন দরকার পড়ছে না। ও মাই গড, যাই হোক, এটা কোথায় রাখবো? সাইডে রেখে দিই, হ্যাঁ সাইডে রাখলে কাজে দেবে। চলো এতটুকু আমি এখন ইয়ার যাও, এতটুকু আমি এখন মাখাই। আমি কীভাবে খাই যাও জাম, এটা দেখতে পাচ্ছ লবণ, এইভাবে টুকটুক করে দিয়ে দেবো জামের উপরে। টক জাতীয় ফল হলে আমি অলওয়েজ আছি, তবে এই ফলটা কিন্তু এইভাবে খাবো না। একটা ছোট মরিচ নিলাম, মানে বেশি নিলে তো আবার ইয়া হয়ে যাবে। এই জামগুলোকে এভাবে ভেঙে নিব সুন্দর করে। বাহ বাহ বাহ, যদিও এটাতে আগে এরকম ঝাঁকা দিতে হয়। দেখো জামের কালারটা সুন্দর না, লাল হয়ে গেছে একেবারে। এই কালারটাই তো মজার, বেসিক্যালি এই কালারটাই তো সুন্দর। যাই হোক, এই জামটা হাত দিয়ে এভাবে ভাঙবো সুন্দর করে। এই দেখো সুন্দর করে আমি ভেঙে নিচ্ছি। এখানে আমি কাপের মধ্যে রাত্রে জাম খাইছিলাম, এর মধ্যে বিচি রেখে দিছি, চায়ের কাপের মধ্যে পরে আমি এই যে বিচি রেখে দিছি, খাইয়া খাইয়া জাম। রাত্রেবেলা অনেক খাইছিলাম।
এটা কালকে সন্ধ্যাবেলা কিনছি তো। এখানে আমাদের এখানে একটা জামালা আঙ্কেল আসছিল, উনি ওনার বাড়ি থেকে জাম নিয়ে আসে ওই আঙ্কেলটা। তো আমি ভাবলাম যেহেতু বাড়ি থেকে জাম আনছে মিস কীভাবে করি, তারপর ওনার থেকে আমি এটা কিনে নিলাম। কিনছিলাম 2 কেজি প্লাস কিনছিলাম, তার মধ্যে হচ্ছে আমার বাড়ির সবাইকে দিছি, দিয়ে টিয়ে প্রায় আমার 1 কেজির মতো আমার ভাগে আসছে। সবাইকে দিয়ে খেতে হয় না, এখন বাড়িতে সবাই থাকলে দিয়ে তো খেতেই হবে। সবাইকে দিছি, তো দেওয়ার পরে আমার এতটুকু আসছে। তাও অনেক, এটা কে খাবে, আমি একাই খেতে পারতেছি না, এগুলো সব আমি এখন ওদেরকে দিয়ে দেবো। আমি বেশি খাই না যে কোনো জিনিস, এটা অনেক পড়ে আছে। আর ফ্রিজে রাখলে জাম এমনিতে ভালো থাকে না, এটা দিয়ে দেবো ওদেরকে, আবার ওরা খেয়ে নেবে। আমি এতটুকুই ব্যাস, রাত্রে খাইছি অনেকটা। তো সকালবেলা এখন মনে হলো কি, টক দেখে লোভ সামলাতে পারি না তো, বাঙালি মানুষ, বললাম এখন এভাবে একটু খাই, এভাবে খেলেও বেশ মজা। চাপ দিচ্ছি ভাই, এটা ভাঙতেছে না, অনেক লেট হচ্ছে, হাত দিয়ে চাপতে গেলে একটু কষ্ট হয়। জামগুলো ইয়া করা হয়ে গেছে, এখন এখানে আমি এই মরিচটা দিয়ে দিচ্ছি। বুঝতে পারতেছি না কী পরিমাণে ঝাল হবে, আল্লাহ জানে। বাবা ঝাল, ওই ঝাল দেখলে কিন্তু ভয় পাই। তারপরে এখন জামের মধ্যে দিয়ে খাইতে হলে একটা ঝাল তো লাগেই। দারুণ করে চটকে নিব, চটকে নিব ভাই, এটা চটকে নিয়েছি সুন্দর করে। চলো যারা খান এবার টেস্ট করে দেখি এটা কেমন হয়েছে। চলেন ভিউয়ার্স, এখন আপনাদের যারা খান এটা টেস্ট করে দেখবে। হ্যালো ভিউয়ার্স, আমি যারা খান ঝালে মারা গেলে কেউ দায়ী না। Let's go. এতটুকু ঝাল দিয়েছিলাম। বিসমিল্লাহি রহমানির রহিম। বিসমিল্লাহ। খুবই সুন্দর খেতে হয়েছে, খুবই টেস্টি, ভীষণ ভীষণ ভালো হয়েছে, খুবই মজাদার। Oh wow, just lovely, just lovely, wow. আপনারা খাবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এভাবে কে কে খান আমার মতো করে সেটাও জানিয়ে দিবেন। Thank you.